আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে রোজ বৃহস্পতিবার, ইংরেজি মাসের 8ই মে, বাংলা মাসের 25শে বৈশাখ। চলে এসেছি মহাস্থানগড় শাহ সুলতান মাহমুদ বলখি মাহিসাওয়ার রহমতুল্লাহ এর মাজার শরীফ, বগুড়া জেলার অন্তর্গত শিবগঞ্জ উপজেলার মহাস্থানগড় অবস্থিত, যা বগুড়া সাতমাথা হতে 18 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরবর্তী স্থানে। আজকের ভিডিওতে আপনাদের মহাস্থানগড়ের ইতিহাস সম্পর্কে সামান্য তুলে ধরব। মহাস্থানগড়ের ইতিহাস এবং শাহ সুলতানের আগমন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন যখন গৌড়ের রাজা ছিলেন, তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তার ভাইয়ের নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণাত্যর শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন। তিনি রাজা পরশুরাম। এই রাজা পরশুরাম নামেও পরিচিত ছিলেন। রাজা পরশুরাম অনেক বছর ধরে মহাস্থান শাসন করেন, আর তার শাসন আমলে মুসলমানরা অনেক নির্যাতিত এবং নিপীড়িত হয়। সেই সময়ে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকিরবেশী দরবেশ হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ এবং তার শিষ্য ধর্মপ্রচারক শাহ সুলতান বলখি সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে, তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে। এই জন্য তিনি শাহ সুলতান মাহিসাওয়ার নামেও পরিচিত আছেন। বন্ধুরা, এখন আমি অবস্থান করছি তার মাজার শরীফের ভিতর। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ ছিলেন একজন বিখ্যাত ইসলামী সাধক ও বুজুর্গ ব্যক্তি, যিনি 12 শতকে বাংলা অঞ্চলে আগমন করেন। তার জীবন ও কর্মের মধ্যে ছিল ত্যাগ, পুণ্য ও সৎপথের শিক্ষা। তিনি বাংলার আধ্যাত্মিক চেতনাকে উজ্জীবিত করেন এবং অসংখ্য মানুষকে ইসলাম ধর্মের পথে অনুপ্রাণিত করেন। মহাস্থানের শাহ সুলতান বলখি রহমতুল্লাহ জন্মগ্রহণ করেন আফগানিস্তানের বলখ শহরে, যা বর্তমানে মাজার ই শরীফ নামে পরিচিত। তার আধ্যাত্মিক সাধনা এবং দেহত্যাগী জীবনযাত্রা তাকে তদানীন্তন উপমহাদেশে অন্যতম সম্মানিত হজরত হিসাবে প্রতিষ্ঠিত করেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন মাজার শরীফ এবং মাজার শরীফের সাইডে অনেকগুলো টাকা। তার ভক্তরা তার মাজারে অনেক টাকা পয়সা দিয়েছে এবং শ্রদ্ধা বিনিময় করতেছে। এবং তার সাইডে লক্ষ্য করছেন তিনটা মাজার। সম্ভবত মাজারে যারা শায়িত আছেন তারা তার সহকারী ছিলেন। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ এর ওরস মোবারক প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বগুড়া জেলার মহাস্থানগড়ে অনুষ্ঠিত হয়। এদিন ভক্তরা তার মাজারে এসে শ্রদ্ধা নিবেদন করেন, ইসলামের শান্তি ও প্রেমের বার্তা গ্রহণ করেন। ওরস উপলক্ষে পবিত্র কোরআন তেলাওয়াত, ধর্মীয় আলোচনা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
ভক্তরা এখানে এসে সুলতান রহমতুল্লাহ এর জীবনের আদর্শ ও তার মহান কর্ম থেকে শিক্ষা গ্রহণ করেন। এই দিনটি আধ্যাত্মিক জগতের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা মানুষের অন্তরকে আলোকিত করে। পাশাপাশি অনেকে এখানে আসেন পোলা খাইতে। দেখুন, এক ভক্ত পোলার জন্য করে পলিথিন উঁচু করে ধরে আছে, পোলা তাকে নিতেই হবে। আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে পোলার ভান্ডার। বাট এখানে পোলা নেওয়ার জন্য অনেকেই হুড়াহুড়ি করতেছে, কিন্তু কেউ পাচ্ছে না। আর আমরা দেখতে পারতেছি এই মুহূর্তে দরবেশরা বিভিন্ন ধরনের আংটি এবং ঔষধ বিক্রি করতেছে তার সাইডেই। এখানে অনেকেই অনেক চিকিৎসার জন্য ঔষধ ক্রয় করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমিও এদের ভিতর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে ঘটনাটা কি। আপনারা দেখতেই পারতেছেন। আবার সাইডে লক্ষ্য করলাম এক জায়গায় গান বাজনার আওয়াজ। আমিও দৌড়ে চলে আসলাম এখানে, গান শোনায় একটু মগ্ন হয়ে পড়লাম। দেখলাম এক লাল দাড়িওয়ালা হুজুর সেই ঝাঁকি ঝাঁকি আর ঝাঁকিতে গান গাইতেছে। তার গানের তালে তালে আশেপাশের লোকজন নাচতেছে। বন্ধুরা, পরশুরামের মুসলমানদের উপর নির্যাতন বেড়ে গেলে ঠিক সেই মুহূর্তে হযরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ এর আগমন ঘটে। তার আগমনে ইসলাম ধর্মের প্রচার এবং প্রসার বৃদ্ধি হতে থাকে। এক সময় নির্যাতিত শাসক পরশুরামের সাথে তার যুদ্ধ অনুষ্ঠিত হয়, আর যুদ্ধে তিনি জয়ী হয়। মহাস্থানে তার ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এক সময় তিনি মৃত্যুবরণ করলে মহাস্থানেই তাকে কবরস্থ করা হয়, আর তার কবরকে কেন্দ্র করে গড়ে ওঠে মাজার শরীফ। আর মাজার শরীফে অসংখ্য ভক্তরা দূর দূরান্ত থেকে আগমন। উল্লেখ্য যে এখানে অসংখ্য মানুষ ভাগ্য পরিবর্তনের জন্য করে মাজার শরীফে বিভিন্ন টাকা পয়সা এবং গরু ছাগল থেকে শুরু করে বিভিন্ন কিছু দান করে থাকে, যা ইসলামের দৃষ্টিতে একদমই হারাম। অনেক মানুষ আবার দেখা যায় মাজার শরীফে এসে মাজারেই নামাজ পড়তেছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ধৈর্য ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।